আজ ছোট্ট গোপালের জন্মদিন, তাই বাড়িতেই বানিয়ে ফেলেছিলাম তালের বড়া বা তাল ফুলুরি। এই তালের বড়া বানানোর জন্য বাজার থেকে একটা ছোট্ট দেখে tal কিনে নিয়ে এসেছিলাম। জানি না তালটা কেমন হবে, খুব ভয়ে ভয়ে ছিলাম, যদিও দোকানদার বলল ভালোই হবে। যখন আমরা ছোট ছিলাম, গ্রামের বাড়িতে থাকতাম, তখন আমাদের tal, নারকেল এগুলো কেনার প্রয়োজন পড়তো না, বাড়িতেই গাছ ছিল, বাড়ি গাছের ফল দিয়েই পুজো হয়ে যেত জন্মাষ্টমীর। এখন সব কিছুই পাল্টে গেছে, এখন আমাদের কিনেই খেতে হয়। তো একটা তিন আটির tal কিনে নিয়ে এসেছিলাম। তালটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে অল্প একটু জল দিয়ে হালকা করে মেখে নিলাম, যাতে পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসে। তারপর এই তালের আটি থেকে তালের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। যেহেতু তালটা খুব বেশি বড় ছিল না, তাই পাল্পও অল্পই হয়েছে। আর একটা নারকেলও কিনেছিলাম। নারকেলটা এত ভালো হবে আমি ভাবতেও পারিনি। দোকানদার যদিও বলল নিয়ে যান, খুবই ভালো হবে, তো খুবই ভালো, সত্যিই ভালো। তারপর নারকেলটাকে আমি কুড়িয়ে নিলাম। নারকেল কুড়ানো হয়ে গেলে তালের যে পাল্পটা ছিল সেই পাল্পের মধ্যে আমি একে একে মিশিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে আটার জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা গ্রামগঞ্জের মানুষেরা এখনও আটার ব্যবহারই করি। এরপর দিয়ে দিচ্ছি চিনি, অনেকে গুড়েরও ব্যবহার করে। তারপর দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেলটা। তালের বড়ার মধ্যে নারকেল কোড়াটা একটু বেশি দিলে কিন্তু বড়ার টেস্টটা খুব ভালো হয়। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আটা কিন্তু শরীরের জন্য যথেষ্ট ভালো, কিন্তু ময়দা আমাদের যথেষ্ট ক্ষতি করে শরীরে, তাই আমি আটার ব্যবহারই করেছি। এবার যখন আমার পাল্পটা ভালো করে মাখা হয়ে গেল, তখন তেল কড়াইতে গরম করে আমি ছোট্ট ছোট্ট ফুলুরির মতো করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমি খুব বেশি ডিপ করে ভাজবো না, কারণ কালো কালো হয়ে যায় কালারটা, তো আমি একটু হালকা করেই ভেজে নিচ্ছি। তালের বড়াগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে।